আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন রমজান মাস থাকার কারণে আমরা একটু ভিডিওগুলো একটু লেটে আপলোড করতেছি, কারণ নানান কাজে ব্যস্ততার সময় যাচ্ছে। তো আজকে আমি কথা বলবো যে আপনারা ইতিপূর্বে দেখেছেন যে আমরা সারা বাংলাদেশে Korean triple, geo sheet, carpet আরো আদার্স পণ্যগুলো সেল করে থাকি একদম পাইকারি দামে সরাসরি কারখানা থেকে। আজকের ভিডিওতে থাকবে আপনারা যারা Korean triple কিনতে চান, এই কোরিয়ান ত্রিপলগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন 3 টাকা থেকে শুরু করে সরাসরি 18 টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত। বাংলাদেশের সবচেয়ে মোটা Korean triple. আমাদের কাছে আপনারা jeo sheet পাবেন 5 টাকাতে শুরু করে 25 টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত। আমাদের কাছে কার্পেট পাবেন আপনারা 8 টাকা থেকে শুরু করে 15 টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত। এই কার্পেটগুলো কিন্তু বাজারে 25 টাকা 30 টাকা স্কোয়ার ফিট বিক্রি করে। আমরা সবসময় বলি যে আপনারা যারা পোলট্রি ফার্মের জন্য, মাছ চাষের জন্য, বিল্ডিং এর সাইটে দেওয়ার জন্য, ডেকোরেটরের জন্য, তাঁবু করার ক্ষেত্রে, ট্রাকের উপর দেওয়ার জন্য, ধান শুকানোর জন্য যে ত্রিপলগুলো আপনারা ব্যবহার করে থাকেন, সেই ত্রিপল কেনার আগে কিছু সতর্কতা বাণী আপনারা অবলম্বন করবেন, আর না হলে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। প্রথম অবস্থা, কত জিএসএম দিচ্ছে। জিএসএম মানেটাকে অনেকে আমরা বুঝি না। জিএসএম হচ্ছে হলো 100 জিএসএম এর মাল যদি আপনাকে দিয়ে থাকে তাহলে 1 মিটার মাল মানে 1 স্কোয়ার মিটার মাল 100 গ্রাম হবে। 300 জিএসএম দিলে 300 গ্রাম হবে। ওজনে যদি কম বেশি হয়ে থাকে তাহলে আপনি বুঝবেন আপনার সাথে প্রতারণা করেছে, আপনার পণ্যটা যে কোনো জায়গা থেকে কিনেন। তা আমাদের কাছ থেকে যদি আপনার Korean triple নিতে চান, আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আপনারা আমাদের কাছ থেকে কোরিয়ান ত্রিপলগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে যদি আপনারা এই jeo sheet নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা আমাদের কাছ থেকে জিও শিটগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সরাসরি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনি যদি একটা আধুনিক পোলট্রি খামার করেন, আপনি অবশ্যই একটি তিরপল দিয়ে এবং একটি jeo sheet দিয়ে করবেন। প্রথম কথা বলি, একটা টিনের খামার যদি 1.5 লক্ষ টাকা খরচ হয়, তাহলে একটা আধুনিক খামারের মূল্য আসবে মাত্র হলো আপনার 50 থেকে 60 হাজার টাকা, দুইটা মিলিয়ে। আবার আরেকটা বিষয় হচ্ছে, এই টিনের খামারের উপর অনেকে কিন্তু jeo sheet ব্যবহার করে, কারণ এই যে এখন গরম সিজন আসছে, গরমের তাপমাত্রা এতই বেশি থাকবে, টিনটা হিট হয়ে যাবে, ফ্যানের বাতাসগুলা গরম থাকবে, এই গরম বাতাসগুলা খামারে মুরগির উপর পড়বে, আর এই মুরগির উপর পড়ার পর মুরগি হিট স্ট্রোকে মারা যায়। এরকম অসংখ্য ঘটনা আপনারা যারা পুরান খামারি তারা অবশ্যই জানেন, যারা নতুন খামারি তারা হয়তো জানেন না বিষয়টা। তো যারা খামারগুলা করতেছে তারা কিন্তু অবশ্যই এখন আধুনিক খামারের দিকে ঝুঁকে পড়েছে। যেসব এলাকায় আমরা দেখেছি একটা খামারের পণ্য পাঠিয়েছি, এসব এলাকা থেকে অসংখ্য অর্ডার আমরা পেয়েছি। এখন এই খামারের পণ্যগুলা কেনার সময় আপনাকে কি কি জিনিস জানা দরকার? আপনারা প্রথমত জানছেন যে একটি খামার মিনিমাম 8-10 বছর যেন লাস্টিং করে, এরকম পণ্যগুলো আপনাকে সংগ্রহ করা উচিত। triple এবং jeo sheet দিয়ে খামার করবেন, তখন অবশ্যই আপনাকে জিও শিটটা চালের জন্য 300 GSM দিতে হবে এবং ত্রিপলটা 300 GSM minimum দিতে হবে। আর জিও শিটটা যদি আপনি 300 GSM দেন, ত্রিপল 400 GSM দেন, তাহলে আরো লাস্টিংটা বেশি করবে। কিন্তু সবচেয়ে এই যাবৎকালে সেল হচ্ছে হলো 300 GSM এর triple, 300 GSM এর জিও শিট। ত্রিপলটা অবশ্যই মেড ইন কোরিয়ান, আর এই জিও শিটটা কিন্তু উন্নত একটা ফেব্রিক। আপনারা যদি আমাদের কাছ থেকে এই triple এবং জিও শিট সংগ্রহ করেন, সারা বাংলাদেশে কাস্টমারের চাহিদা হলো যেন আমি এই জিও শিটটা নিলে মিনিমাম যেন 10 বছর ব্যবহার করতে। এখন আমরা যদি রোল আকারে বিক্রি করি তাহলে হয় কি, ওনারা 2-3 বছর পর বা 3-4 বছর পর বাতাসে বাইরে বাইরের কারণে এই সাইডগুলা ফেটে ছিঁড়ে যায়। তো সেই জন্য আমরা কি করছি, আপনাদেরকে একটা কমপ্লিট প্যাকেজ দিচ্ছি। সেটা কিভাবে, আপনাদের এই সাইডগুলো যেন ছিঁড়ে না যায় সেই জন্য আমরা এভাবে সিলি করে আপনার ফার্মের সাইজ অনুযায়ী এই সোনালী কালারের আংটা লাগিয়ে সুন্দর করে আমরা কিন্তু সাইড দিয়ে একটা 1 মিটার পর পর আংটা লাগিয়ে একটা ব্যারিকেড করে দিই, যেন কোনোভাবে যেন এই জিও শিটটা যেন ছিঁড়ে না যায়। সেম টু সেম ত্রিপলটাও আমরা সাইড দিয়ে সুন্দর করে সাইড মুড়ি ভেঙে হিট দিয়ে এটা করে দিই, জয়েন করে দিই, যেন ত্রিপলের সাইড দাও ছিঁড়ে না যায়। বাংলাদেশে কিন্তু একমাত্র আমরাই কিন্তু জিও শিটটা কমপ্লিট করে খামারের জন্য দিচ্ছি। এখন আপনি বলতে পারেন শুধু নিয়ে একটা রোল নিয়ে গেছে, নিয়ে কাইটটা লটকায় রাখছে, এটা মনে করেন বাতাসে কিছুদিন পর নষ্ট হয়ে যাবে, এটি স্বাভাবিক। আর আমরা যখন কমপ্লিট করে দিব, চারিদিকে যখন আপনি আংরা মাঝে 2-3 জনের টানা দিয়ে যখন এটা বাঁধবেন, তখন একটা সুন্দর একটা খামার আপনি মানে আপনার কাছেও ভালো লাগবে এবং আরো 10 জন যারা দেখবে তারাও সেভাবে এই খামারগুলা করতে চাইবে। এখন এই খামারগুলা করলে কি সুবিধা, প্রথম টাকা কম লাগতেছে, দ্বিতীয়ত হচ্ছে গরমটা ভিতরে যাচ্ছে না, মুরগিগুলা ভালো থাকতেছে, 10 বছর মিনিমাম, ম্যাক্সিমাম আর অনেকদিন যাবে। তো সেই ক্ষেত্রে আমরা বলবো সবকিছু মিলিয়ে একটা খামারের জন্য কমপ্লিট একটা প্যাকেজ আমরা দিয়ে থাকি, যেন কম খরচে আপনার খামারটা যেন করতে পারেন। সেজন্য অবশ্যই আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন কিভাবে খামারটা করা যায়, একটু আলোচনা করবেন। পরবর্তীতে অবশ্যই আমরা আপনাকে একটা সলিউশন দিব, সেভাবে আপনি কাজ করবেন। আর যারা অলরেডি পুরাতন খামারে আছেন, যারা টিনের চাল নিয়ে সমস্যায় আছেন, এরকম গরম হয়ে যাচ্ছে, গরম আসতেছে, ভিতরে যাওয়া যাচ্ছে না ফার্মের, তাদের জন্য হলো কমপ্লিট সলিউশন, আপনার একটা জিও শিট নিয়ে শুধু এই খামারের উপরে দিয়ে দেন। আপনারা দেখেছেন যে ইতিপূর্বে অসংখ্য জিও শিটের খামার কিন্তু এরকম টিনের চাল দিয়েছে, যেই কারণে কিন্তু টিনের তাপমাত্রা কমে গেছে। তো আপনারাও এভাবে একটা জিও শিট দিয়ে দেন, আপনাদেরও এই খামারের তাপমাত্রা কমে যাবে। তো আজকে এই তটুকু বলার জন্য আসছিলাম। আরেকটা বিষয় হচ্ছে কোরিয়ান ত্রিপলটা অবশ্যই দেখে শুনে কিনবেন। আর জিও শিটের মধ্যেও কিন্তু 2 নম্বর জিও শিট বের হয়ে গেছে, অবশ্যই দেখে শুনে কিনবেন যেন ওনারা গ্যারান্টি দেয়। আর আপনারা যেখান থেকে জিও শিট কিনেন কমপ্লিট একটা প্যাকেজ যেন দেয়। সবাই রোল আকারে বিক্রি করে দায় সারে, তার মানে কি রোল আকারে কাইটে দিয়ে দেয়, খামারি ভালো করে এসে সেটিং করতে পারে না, লাগাইতেও পারে না। কিছুদিন পর দেখা গেছে জিও শিটটা নষ্ট হয়ে যাচ্ছে, আর নাহলে খুইলে এক জায়গায় দলা করে রাখছে। সেটা থেকে আপনাদেরকে অবশ্যই বের হয়ে আসতে হবে। আপনি যেন মিনিমাম 10-15 বছর এই জিও শিটটা ব্যবহার করতে পারেন, মিনিমাম যেন 10 বছর ব্যবহার করতে পারেন। আপনি যদি আমাদের কাছে রোল আকারে জিও শিট চান তাও নিতে পারবেন, যদি কমপ্লিট করে নিতে চান তাও নিতে পারবেন। এবং triple টা যদি রোল আকারে নিতে চান আমাদের কাছ থেকে তাও নিতে পারবেন, যদি কমপ্লিট করে নিতে চান তাও নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডিলারশিপ দিচ্ছি। আপনি যদি আমাদের কাছে ডিলার নিতে চান তাহলে অবশ্যই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে ডিলারশিপের যে ফেসিলিটিস গুলো আছে সেগুলো আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। এক। দ্বিতীয়ত হচ্ছে আমাদের কাছ থেকে ডিলার নিলে প্রথম অবস্থায় লক্ষ লক্ষ টাকা কারিগরি টাকা আমাদেরকে দিতে হবে। আপনার চাহিদা মতো আপনার পণ্যগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ঈদ উপলক্ষে এই অফারগুলো থাকবে। যেরকম আপনি যদি আমাদের কাছ থেকে এই triple সংগ্রহ করেন, 1 লক্ষ টাকা triple সংগ্রহ করলে, আবারও বলতেছি 1 লক্ষ টাকা triple সংগ্রহ করলে বা 1 লক্ষ টাকার যে কোনো পণ্য সংগ্রহ করলে 2000 টাকা ক্যাশব্যাক। 1 লক্ষ টাকা triple কিনলে সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস ফ্রি, ফুক রশি ফ্রি, তারপরে রয়েছে 2000 টাকা ঈদের সালামি আমরা ক্যাশব্যাকে দিয়ে দিচ্ছি। ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনি এই পণ্যগুলো সংগ্রহ করতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা। ঢাকা বাবুবাজার থেকে আমি বিদায় নিচ্ছি আজকের জন্য। আসসালামু আলাইকুম।